বছরের শুরুটাই একেবারে ছক্কা হাঁকিয়ে, আর এই মুহূর্তে হাতে তিনটে ছবি। যদিও আজকে আমরা রয়েছি গিরগিটির প্রমোশনে, কিন্তু প্রথমে আগে জানতে চাইবো যখন তিনটে ছবি একসাথে রিলিজ হয়, মানে এটা তো সবসময় আমরা বলি বাংলা সিনেমার পাশে থাকবেন, তোমার অনুভূতিটা কেমন?
আমার পাশে থাকবেন, এরকম টাইপের একটা অনুভূতি হয়। আগের বছর এবং তার আগের বছরে অনেকগুলো কাজ করেছি যেগুলো একটু মুক্তি পাইনি, সেইগুলোই এখন পরপর মুক্তি পাচ্ছে।
পুরো বাংলা বাংলা সিনেমার ক্ষেত্রে যদি আমি বলি, তো তুমি মানে আরো কি কন্টেন্ট ভালো করা যায় বলে তোমার?
সে তো ভালোর তো কোনো শেষ নেই, তো সেক্ষেত্রে তো ভালো করাই যায়। যেটা হচ্ছে সেটাও যে ভালো নয় সেটা বলছি না। অভিনয়ের প্যাটার্ন থেকে শুরু করে কন্টেন্ট থেকে শুরু করে the way of viewing সব কিছুই চেঞ্জ হচ্ছে, তো সেক্ষেত্রে ভালোর তো কোনো শেষ নেই। আর যেরকম তো চারিপাশে লোকজন মানুষজন এরকম আছেই, গিরগিটির মতো যারা রং বদলায় বা সেটা তাদের পেশা হয়ে গিয়ে দাঁড়ায়, তো সেই ক্ষেত্রে এরকম মানুষের সান্নিধ্যে আমিও এসেছি, সবাই এসেছে I feel. তো সেইটাকে হাইলাইট করে তাদের ইম্পর্টেন্স দেওয়ার কোনো মানে নেই। তবে এই ছবিতেও এরকমই বিষয় থাকবে, এরম এরম মানুষ পাওয়া যাবে যারা হয়তো গিরগিটি বা যে হয়তো গিরগিটি। এবং যখন পুরো গল্পটা শুনলাম তখন তো দেখলাম যে হ্যাঁ, গিরগিটি ছাড়া কোনো কিছুই মাথায় আসছে না, হ্যাঁ, কারণ এতটাই টুইস্ট এবং মানুষের রং এরমভাবে পাল্টাচ্ছে এই ছবি ছবিতে। তো সেক্ষেত্রে হ্যাঁ, গিরগিটি is the proper name. আমার চরিত্রের নাম হচ্ছে রিতেশ এবং সে তার একটা অদ্ভুত পাস্ট আছে যেটা এখন আমি বলতে পারছি না, যেটা ট্রেলারেও দেখানো হবে না, সেটা ছবিতেই দেখানো হবে। এবং সেইটার দরুন অনেক কিছুই ঘটে তার লাইফে। এবং এই টুইস্ট যেটার কথা বলছিলাম, হ্যাঁ, বা এই রং বদলানোর বিষয়গুলো আস্তে আস্তে ধরা পড়তে থাকে, একদম শেষ মুহূর্ত পর্যন্ত গিয়ে চেঞ্জ হয়।
আসছে সিসিএল এর কথা, যেটা না আনলে হয় না। যখন ফিরে আসছো হাতে ট্রফি এবং বুকে বাংলা বেঙ্গল এটা লেখা, এটা অন্যরকম অনুভূতি যেটা ভাষায় প্রকাশ করা যায় না। দুদিন পর সেমিফাইনাল, কি বলবে?
এটাই বলবো যে আগের বছর যেটা করেছি, the heroics, if we can repeat it again, it's a very tough job. কিন্তু এখনো পর্যন্ত যেরকম আমরা খেলেছি, আমরা খুবই ভালো খেলেছি। The best team at this point of time, table toppers, going into the semis, facing Punjab, who is a brilliant side this year round. এবং I feel যে আমরা জিতবো।